আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। দোকানটা এখন বন্ধ। The shop is closed now. এখানে শপ মানে দোকান, ক্লোজড মানে বন্ধ, নাও মানে এখন। The shop is closed now অর্থাৎ দোকানটা এখন বন্ধ। মনোযোগ দিয়ে শোনো দয়া করে। Please listen carefully. এখানে প্লিজ মানে দয়া করে, লিসেন মানে শোনা, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Please listen carefully অর্থাৎ মনোযোগ দিয়ে শোনো দয়া করে। সে আমার সেরা বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার সেরা বন্ধু। টয়লেটটা কোথায়? Where is the washroom? এখানে হোয়ার মানে কোথায়, ওয়াশরুম মানে toilet. Where is the washroom অর্থাৎ টয়লেটটা কোথায়? আমাকে ফোন করতে ভুলবে না। Don't forget to call me. এখানে ফরগেট মানে ভুলে যাওয়া, don't forget মানে ভুলবে না, টু কল মানে ফোন করতে, মি মানে আমাকে। Don't forget to call me অর্থাৎ আমাকে ফোন করতে ভুলবে না। আমার এই গানটি ভালো লাগে। I like this song. এখানে I like মানে আমার ভালো লাগে, this song মানে এই গানটি। I like this song অর্থাৎ আমার এই গানটি ভালো লাগে। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। তুমি কি বুঝছো? Do you understand? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝছো? আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। চলো আমরা একসাথে যাই। Let's go together. এখানে let's go মানে চলো যাই, টুগেদার মানে একসাথে। Let's go together অর্থাৎ চলো আমরা একসাথে যাই। আমার একটু পানি দরকার। I need some water. এখানে I need মানে আমার দরকার, সাম মানে একটু, ওয়াটার মানে পানি। I need some water অর্থাৎ আমার একটু পানি দরকার। আমার জন্য চিন্তা করো না। Don't worry about me. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট মি মানে আমার জন্য। Don't worry about me অর্থাৎ আমার জন্য চিন্তা করো না। দয়া করে জানালাটা খোলো। Please open the window. এখানে প্লিজ মানে দয়া করে, ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা। Please open the window অর্থাৎ দয়া করে জানালাটা খোলো। তাড়াহুড়া করার দরকার নেই। No need to rush. এখানে নো নিড মানে দরকার নেই, রাশ মানে তাড়াহুড়ো করার। No need to rush অর্থাৎ তাড়াহুড়া করার দরকার নেই।
আমি আমার মানিব্যাগ ভুলে গেছি। I forgot my wallet. এখানে I forgot মানে আমি ভুলে গেছি, মাই মানে আমার, ওয়ালেট মানে money bag. I forgot my wallet অর্থাৎ আমি আমার মানিব্যাগ ভুলে গেছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। I am going to the market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me please? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me please অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। I am busy right now. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। I am busy right now অর্থাৎ আমি এই মুহূর্তে ব্যস্ত আছি। আজকের আবহাওয়া সুন্দর। The weather is nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, নাইস মানে সুন্দর, টুডে মানে আজ। The weather is nice today অর্থাৎ আজকের আবহাওয়া সুন্দর। আমি তোমাকে কাল ফোন করব। I will call you tomorrow. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, টুমরো মানে কাল। I will call you tomorrow অর্থাৎ আমি তোমাকে কাল ফোন করব। দয়া করে একটু অপেক্ষা করো। Please wait a moment. এখানে প্লিজ মানে দয়া করে, ওয়েট মানে অপেক্ষা করো, এ মোমেন্ট মানে একটু। Please wait a moment অর্থাৎ দয়া করে একটু অপেক্ষা করো। আমার কোনো সাহায্য প্রয়োজন নেই। I don't need any help. এখানে আই মানে আমার, don't need মানে প্রয়োজন নেই, এনি মানে কোনো, হেল্প মানে সাহায্য। I don't need any help অর্থাৎ আমার কোনো সাহায্য প্রয়োজন নেই। ওষুধ খেতে ভুলে যেও না। Don't forget to take your medicine. এখানে don't forget মানে ভুলে যেও না, টু টেক মানে খেতে, your medicine মানে ওষুধ। Don't forget to take your medicine অর্থাৎ ওষুধ খেতে ভুলে যেও না। এটা আমি যেটা আশা করেছিলাম সেটা না। This is not what I expected. এখানে দিস মানে এটা, নট মানে না, হোয়াট মানে যেটা, আই মানে আমি, এক্সপেক্টেড মানে আশা করেছিলাম। This is not what I expected অর্থাৎ এটা আমি যেটা আশা করেছিলাম সেটা না। শব্দ করো না। Don't make noise. এখানে ডোন্ট মানে না, মেক মানে করা, নয়েস মানে শব্দ। Don't make noise অর্থাৎ শব্দ করো না।